আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দেশের হয়ে আর ক্রিকেট খেলতে পারবেন না সাকিবুল হাসান, বিসিবিকে নির্দেশ দেওয়া হবে বললেন ক্রীড়া উপদেষ্টা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সাকিবুল হাসানের ফেসবুক যুদ্ধ চলছে, যা শুরুটা গতরাতে সাকিবের একটি পোস্টকে কেন্দ্র করে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিনের শুভেচ্ছা জানান নাম্বার 75। এরপর দুইজনের পাল্টাপাল্টি স্ট্যাটাসে উত্তপ্ত হয় সামাজিক যোগাযোগ মাধ্যম, যেখানে সাকিবকে আক্রমণ করেন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, সাদিক কায়েমের মতো জুলাই বিপ্লবের অগ্রসেনানীরা। এরপর জানাবো নূরের স্বাস্থ্যের খোঁজখবর নিলেন তারেক রহমান। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ বাংলাদেশ সময় সন্ধ্যা ৭টার দিকে নুরুল হক নূরকে ফোন করেন তিনি। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। এদিকে ভারত ও আওয়ামী লীগ বাংলাদেশকে অস্থিতিশীল করে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। ভারত ও আওয়ামী লীগ বাংলাদেশকে অস্থিতিশীল করে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। সরকারের দুর্বলতায় আওয়ামী দোসরেরা সাহস পেয়ে যাচ্ছে। এদিকে জানা গেল গণ অভ্যুত্থান দমনে কতগুলি ছোড়া হয়েছিল। জুলাই গণ অভ্যুত্থান দমনে সারা দেশে ফ্যাসিস্ট হাসিনার নির্দেশে পুলিশ মোট ৩,০৫,৩১১ রাউন্ড গুলি ছুড়েছিল। এর মধ্যে ৯৫,৩১৩ রাউন্ড ছোড়া হয় ঢাকা মহানগরে। এবং সর্বশেষ জানাবো ১৪৪ ধারা জারি, পাহাড়িদের হামলা সহিংসতার কারণে সাজেকে পর্যটক শূন্য, ব্যবসায়ীদের কপালে ভাঁজ। চলতি সপ্তাহ জুড়ে ছুটিকে সামনে রেখে শখানেক রিসোর্ট সব ফুল বুক থাকলেও এখন সব বুকিং ক্যান্সেল হচ্ছে, এমনটাই জানিয়েছে রিসোর্টের কর্মকর্তারা। তারা জানিয়েছে এই কারণে এখন রিসোর্টে কোনো মানুষ আসতে পারছে না। খাগড়াছড়ি সদর সুপরিচিত একটি আবাসিক হোটেল হল হোটেল গ্রাইডিং। ব্যবস্থাপক প্রান্ত বিকাশ ত্রিপুরা বলেন, তাদের হোটেল এখন পুরোপুরি খালি। চলতি সপ্তাহে সব বুকিং বাতিল হয়ে গেছে, হোটেল এখন সম্পূর্ণ খালি পড়ে আছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
দেশের হয়ে আর খেলতে পারবে না সাকিবুল হাসান, বিসিবিকে নির্দেশনা দেয়া হবে বললেন ক্রীড়া উপদেষ্টা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সাকিবুল হাসানের ফেসবুক যুদ্ধ, যার শুরুটা রোববার রাতে সাকিবের একটি পোস্টকে কেন্দ্র করে হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিনে শুভেচ্ছা জানান নাম্বার 75। এরপর দুইজন পাল্টাপাল্টি স্ট্যাটাসে উত্তপ্ত হয় সামাজিক যোগাযোগ মাধ্যম। সেখানে সাকিবকে আক্রমণ করেন সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, সাদিক কায়েমের মতো জুলাই বিপ্লবের অগ্রসেনারা। আজ বিকেলে সাকিবকে ইঙ্গিত করে আবারও নিজের ফেসবুক আইডিতে পোস্ট দেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সেখানে তার সাথে সাকিবের রাজনীতিতে জড়ানো নিয়ে কথোপকথনের কিছু অংশ তুলে ধরা হয়। সেখানে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, সেখানে সাকিবুল হাসান তাকে নাকি বলেছিল, ভাইয়া আমি কি আওয়ামী লীগের সঙ্গে কখনো রাজনীতিতে যেতাম না, আমাকে শুধু জোর করে নমিনেশন দেয়া হয়েছিল, এজন্য আমি গিয়েছিলাম। আমি আওয়ামী লীগের কোনো মতাদর্শকে বিশ্বাস করি না ভাইয়া। এ সময় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আরও বলেন, আমাকে এভাবে ভাইয়া ভাইয়া ডেকে তারপর সাকিবুল হাসান এসব কথা বলেছিল, কিন্তু প্রকৃতপক্ষে দেখতে পেলাম এসব সাকিব নামধারী আওয়ামী দোসরেরা তারা শুধুমাত্র একটু ক্রিকেট খেলা কথা বলে তারা ফ্যাসিবাদকে প্রশ্রয় দিয়েছে এবং বিগত সময়ে ছাত্র জনতা যখন রক্ত ঝরেছিল তখন এই ফ্যাসিস্টের দালালেরা সবসময় মুখ বন্ধ করেছিল, কিন্তু এখন দেখুন সেই ফ্যাসিবাদের মাতা শেখ হাসিনার জন্মদিনে এই ফ্যাসিস্ট নিজেও আবার জন্মদিনে শুভেচ্ছা জানাচ্ছে। তিনি বাংলাদেশ থেকে এমন কোনো অপরাধ অপকর্ম না আছে যেটা সাকিবুল হাসান করেনি। সাকিবুল হাসান যিনি বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছেন, দেশের যুব সমাজকে বেটিং নামক এক বেধির সঙ্গে যুক্ত করেছেন, তার অবশ্যই শাস্তি হবে। নূরের স্বাস্থ্যের খোঁজখবর নিলেন তারেক রহমান। গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ বাংলাদেশ সময় সন্ধ্যা ৬:45টার দিকে নূরকে ফোন করে তার স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডন থেকে তিনি ফোনের মাধ্যমে নূরের স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন। জানা গেছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতায় আসার পর বিপ্লবীদের গায়ে হাত পড়াদের মধ্যে অগ্র সারিতে রয়েছেন ভিপি নুরুল হক নূর। তার শারীরিক অবস্থা বর্তমান খুবই খারাপ হয়ে পড়েছে। তিনি বর্তমানে সিঙ্গাপুরের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর তিনি বর্তমানে চিকিৎসাধীন থাকায় তাকে ফোন করে তার স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন তারেক রহমান। এর আগে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন পর্যন্ত চিকিৎসা নিয়েছেন। এরপর তার শারীরিক অবস্থার অতটা উন্নতি না হয় চিকিৎসকরা জানিয়েছেন নুরুল হক নূরকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়ার প্রয়োজন। এরপরে সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয় এবং গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হয়েছে এবং তার সব খরচ বাংলাদেশের সরকার বহন করবে। তবে নূরের উপর এই ধরনের অনাকাঙ্ক্ষিত হামলার ঘটনায় সরকার দুঃখ প্রকাশ করেছেন এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে সরকার প্রতিশ্রুতি দিয়েছে। ভারত ও আওয়ামী লীগ বাংলাদেশকে অস্থিতিশীল করে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। ভারত ও আওয়ামী লীগ বাংলাদেশকে অস্থিতিশীল করে আগামী নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। সরকারের দুর্বলতায় আওয়ামী লীগের দোসরেরা সাহস পাচ্ছে। প্রতিদিনই আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নির্মূল না করে পুনর্বাসন করছে। এই দেশে আবারও আওয়ামী লীগ ফিরলে দায়ী থাকবে ডক্টর ইউনূস ও তার উপদেষ্টা পরিষদ। বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের সভাপতি আব্দুর রহমানের উপর হামলাকারীদের বিচারের দাবিতে বিকেলে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সব কথা জানান তিনি। মোহাম্মদ রাশেদ খান বলেছেন, গত ২৯শে অগস্ট নুরুল হক নূরের উপর হামলা হয়েছে। জাতিসংঘের সামনে এনসিপি নেতা আক্তার ও জারাকে অপদস্থ করা হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও হেনস্থা করা হয়েছে। তারপরও সরকার কোনো ব্যবস্থাই গ্রহণ করতে পারেনি। এটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বড় দুর্বলতা। এই দুর্বলতার কারণে আওয়ামী লীগ আরও বেশি বেশি প্রকাশিত হওয়ার সাহস পাচ্ছে। এ সময় তিনি সরকারকে উদ্দেশ্য করে বলেছেন, সরকারকে অবশ্যই এ বিষয়ে দ্রুততম সময়ের মধ্যে পদক্ষেপ নিতে হবে, যাতে করে আগামীতে নতুন বাংলাদেশ আর গড়ে তুলতে সরকারকে কোনো সমস্যায় পড়তে না হয়। জানা গেল গণ অভ্যুত্থান দমনে কত গুলি ছোড়া হয়েছিল। জুলাই গণ অভ্যুত্থান দমনে সারা দেশে ফ্যাসিস্ট হাসিনার নির্দেশে ৩,০৫,৩১১ রাউন্ড গুলি ছুড়েছিল পুলিশের মধ্যে ৯৫,৩১৩ রাউন্ড ছোড়া হয় ঢাকা মহানগরে। সোমবার জুলাই গণ অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ৫৪তম সাক্ষী তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এই তথ্য উপস্থাপন করেন। পুলিশ হেডকোয়ার্টার্সের দেয়া ২১৫ পৃষ্ঠার প্রতিবেদন থেকে এই তথ্য তুলে ধরেন তদন্ত কর্মকর্তা। এ সময় আদালতে উপস্থিত ছিলেন প্রসিকিউটর মিজানুল ইসলাম, গাজী মনোয়ার হুসাইন তামিম, তানবীর আহমেদ হাসান জোহা এবং আব্দুস সাত্তার পালোয়ান। আসামি পক্ষে ছিলেন রাষ্ট্রে নিযুক্ত আইনজীবী আমির হোসেন, প্রসিকিউটর মিজানুর রহমান হাসান। আন্দোলন দমনের জন্য সারা দেশে ওই সরকার যে হিসাব করেছিল ৩,০৫,০০০-এর বেশি রাউন্ড গুলি ছোড়া হয়েছিল, তার মধ্যে ৯৫,০০০-এর বেশি রাউন্ড গুলি করা হয় ঢাকা মহানগরে। এ বিষয়গুলো সামনে আসার পরই সবাই আতঙ্কে কেঁপে ওঠে, কারণ এত গুলি তাদের উপর চালানো হয়েছে যেটা বাংলাদেশের সমস্ত মানুষকে মেরে ফেলার জন্য এই ধরনের চক্রান্ত করেছিল পালিয়ে যাওয়া স্বৈরাচারী ফ্যাসিস্ট। স্বৈরাচারী ফ্যাসিস্ট এই বাংলার জমিনে চিরতরে যেন আর না আসতে পারে সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তারা আহ্বান জানিয়েছে। সরকার যেন সেই ব্যবস্থা গ্রহণ করে যেন পালিয়ে যাওয়া কোনো স্বৈরাচার এই দেশের মাটিতে আর কখনোই ফেরত আসতে না পারে।